কোটা সংস্কার আন্দোলন এখন রূপ নিয়েছে সরকার পতনের এক দফা আন্দোলনে। শনিবার ৩ আগস্ট ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে বিশাল এক সমাবেশ থেকে বর্তমান সরকারের পদত্যাগের দাবিতে এক দফা ঘোষণা করা হয়। সেই সঙ্গে সবার নিকট গ্রহণযোগ্য ব্যক্তির নেতৃত্বে একটি গ্রহণযোগ্য ও অন্তর্ভুক্তিমূলক জাতীয় সরকার গঠনের দাবি জানানো হয়। ছাত্র নাগরিক অভ্যুত্থানের জন্য সর্বস্তরের নাগরিক, ছাত্র সংগঠন ও সব পেশাজীবী মানুষের সঙ্গে মিলে সম্মিলিত মোর্চা ঘোষণা ও সবার সঙ্গে আলোচনার মাধ্যমে ভবিষ্যৎ বাংলাদেশের রূপরেখা হাজির করার কথা জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম। এদিন বৃষ্টি উপেক্ষা করে মিছিল নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে সমবেত হয় হাজার হাজার বিক্ষোভকারী। সেখানে মুহুর্মুহুর সরকার বিরোধী স্লোগানে সরকারের পদত্যাগের দাবি জানায় ছাত্র জনতা।
শেখ হাসিনা স্বৈরাচার, এই মুহূর্তে গতি চাই।
অন্যদিকে জেলায় জেলায় গণমিছিল কর্মসূচির অংশ হিসেবে আন্দোলনরত শিক্ষার্থীরা ঢাকা ছাড়াও চট্টগ্রাম, রংপুর, সিলেট, রাজশাহী, নোয়াখালী, ঠাকুরগাঁও, বরিশাল সহ অনেক শহরে বিশাল সমাবেশ করেছে। এই কর্মসূচিকে কেন্দ্র করে অবশ্য কুমিল্লা, সিলেট, বগুড়া ও গাজীপুরে সংঘর্ষের খবরও পাওয়া যায়। মারুফ হাসান বিশাল, BANGLAR 10।